সম্প্রতি লাগাম ছাড়া হয়ে উঠেছে সাইবার প্রতারণা। নিত্য নতুন প্রতারণার ফাঁদ, ফের এক নতুন প্রতারণার ফাঁদ মুর্শিদাবাদের ডোমকলে। এবার পুরস্কার জেতার নামে প্রতারণার শিকার ডোমকলের বর্তনাবাদের বাসিন্দা মুস্তাফিজুর রহমান মণ্ডল।
আমাকে হঠাৎ একদিন ফোন করে দিয়ে বলে যে কি আপনার একটা সেকেন্ড পয়েন্টে আপনি আছেন, তার জন্যে আপনি একটা প্রাইজ পাবেন 1,80,000 টাকা আর একটা 5 আনি সোনার আংটি। এই বলে আমার গোটা ঠিকানাটা নিয়েছে। নেওয়ার পর পোস্ট অফিসে বলেছে আপনার পোস্ট অফিসে চলে যাবে, যে আপনি পোস্ট অফিস থেকে ওটা নিয়ে নেবেন।
জানা গিয়েছে, প্রথম পুরস্কার বিজেতা বলে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির ফোন আসে। বলা হয় পুরস্কার বাবদ 1,80,000 টাকা এবং একটি সোনার আংটি জিতেছেন মুস্তাফিজুর। সেই পুরস্কার নেওয়ার জন্য ব্যক্তিগত তথ্য চাওয়া। 7-5 না ভেবেই প্রতারকদের ব্যক্তিগত তথ্য দিয়ে দেন মুস্তাফিজুর। শুধু তাই নয়, গত 18 ডিসেম্বর নাকি পোস্ট অফিস থেকে ফোন করে পার্সেল সংগ্রহের কথা বলা হয়। কর্মসূত্রে ভিন রাজ্যে থাকায় পিটি রসুলপুর পোস্ট অফিস থেকে 1575 টাকা দিয়ে পার্সেলটি সংগ্রহ করেন মুস্তাফিজুরের স্ত্রী। প্রতারকদের ফাঁদে পড়ে নগদ টাকা খোয়ালেন বিশেষভাবে সক্ষম মুস্তাফিজুর রহমান।
1,80,000 টাকা আর 5 আনি সোনার আংটি।
এটা যখন আপনি নিলেন তখন কি ছিল এর ভিতরে?
এর ভেতরে আপনার একটা কাগজে খালি আপনার একটা ফোন নম্বর ছিল আর আপনার একটা আংটি ছিল, আর
একটা কাগজ, একটা ফোন নম্বর একটা, আর কিছুই না।
কিসের আংটিটা?
এই
টিনের একটা আংটি ছিল।
টিনে
এর জন্য আপনাকে কোনো টাকা দিতে হয়েছে?
হ্যাঁ, আমাকে টাকা দিতে হয়েছে, আপনার 1600 টাকা নিয়েছে,
ক টাকা নিয়েছে?
না না 1575।
1575 টাকা পোস্ট অফিসে।
কে নিয়েছে? মনে হচ্ছে আপনার এটা কি ধরনের জিনিস?
এটা আমার মনে হচ্ছে যে একটা চিটফান্ড
চিটিং করেছে?
চিটিং করেছে আমার সঙ্গে।
ওই ওখান থেকে আবার ওকে ফোন করে যে আপনার জিনিস পোস্ট অফিসে এসে পড়ে আছে, আপনি নিয়ে যান, তা নাহলে ব্যাগ চলে যাবে। তখনই আমার ছেলে বাড়িতে ফোন করে এবং পোস্ট অফিস থেকেও বাড়িতে ফোন করে।
ছিল বেড়াল, হয়ে গেল রুমাল। পার্সেলটি খুলতেই দেখা যায় তার ভেতর একটি টিনের আংটি এবং দুটি সাদা কাগজ। প্রতারিত হয়েছেন বুঝতে পেরে ডোমকল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মুস্তাফিজুর। তবে কি প্রতারকদের সঙ্গে কোনোভাবে যোগ আছে সংশ্লিষ্ট পোস্ট অফিসের? প্রতারণার জাল ঠিক কত দূর বিস্তৃত জানতে শুরু তদন্ত। বিশ্বজিৎ কর্মকারের রিপোর্ট, calcutta news.